আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত নতুন আরেকটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা মেনলি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য এবং শর্ত দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে আলোচনা করব। আপনারা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবেন, গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আপনি কিন্তু জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তো এই বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, এই বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট আছে বা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য জিএসটির কোন কোন শর্ত আপনাকে মানতে হবে, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ক্লিয়ার ধারণা হয়ে যাবে। প্রথমে যদি জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরিচিতি নিয়ে আলোচনা করি, এটা কিন্তু স্থাপিত হয় দুই হাজার সতেরো সালে। এটা তিরিশ একর জায়গা জুড়ে অবস্থিত। এখানে আবাসিক হলের ব্যবস্থা আছে, ছাত্রদের জন্য একটি হল এবং ছাত্রীদের ছাত্রীদের জন্য একটি হল। এবং এটার অবস্থানটা কোথায়? এটা ময়মনসিংহ বিভাগীয় শহর থেকে সাতষট্টি কিলোমিটার দূরে ময়মনসিংহ এবং দেওয়ানগঞ্জ সড়কের পাশেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা অবস্থিত। এখন মেনলি আলোচনা করব এই বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট আছে। এখানে টোটাল দুইশো পঞ্চাশটি সাবজেক্ট আছে। তো এখানে প্রত্যেকটাতে কি কয়টা করে আসন আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দুইশো সরি দুইশো পঞ্চাশটি আসন আসন আছে। তো এই দুইশো পঞ্চাশটি আসনের ভিতরে কোথায় কয়টা করে মানে কয়টা কোন ডিপার্টমেন্টে কয়টা করে আসন আছে সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমে হলো সিএসসি, সিএসসিতে তিরিশটা সিট আছে। তারপর আছে ত্রিপলি, এখানে সিট আছে হলো তিরিশটি। তারপরে গণিত সিট সংখ্যা আছে চল্লিশটি, ভূতত্ত্ব এখানে সিট সংখ্যা আছে হলো তিরিশটি। এবং এখানে ভর্তি হওয়ার জন্য এই সাবজেক্টগুলোর জন্য আপনাকে অবশ্যই জিএসটিতে এই ইউনিটে পরীক্ষা দিতে হবে এবং পদার্থ এবং ম্যাথ, ম্যাথ আপনাকে অবশ্যই উত্তর করতে হবে এবং ম্যাথে আপনাকে ন্যূনতম তিন মার্ক কিন্তু পেতে হবে। আর এইচএসসি বোর্ড পরীক্ষায় গণিতে আপনাকে বি গ্রেড কিন্তু থাকতে হবে। ফিশারিজের সিট সংখ্যা আছে চল্লিশটি, এখানে এই ইউনিটে উত্তর দিতে ভর্তি পরীক্ষা দিতে হবে। জীববিজ্ঞানের ন্যূনতম আপনাকে পঁচিশ পেতে হবে। আর এইচএসসি বোর্ড পরীক্ষায় জীববিজ্ঞানে আপনাকে বি গ্রেড কিন্তু থাকতে হবে। তারপর সমাজকর্ম, সমাজকর্মের সিট সংখ্যা আছে চল্লিশটি, এখানে কিন্তু সায়েন্সের নয় জন, মানবিকের সাতাশ জন আর বাণিজ্যর হলো চারজন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। ব্যবস্থাপনা এখানে কিন্তু সায়েন্সের নয় জন, বি ইউনিটের চারজন আর জিএসটি যারা সি ইউনিটে পরীক্ষা দেবেন তারা সাতাশ জন ভর্তি হতে পারবেন। টোটাল চল্লিশটা সিট। এই দুটো সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য আপনি A B C J G S T J ইউনিটে পরীক্ষা দেন না কেন আপনি আবেদন করতে পারতেছেন। তবে ইংরেজিতে জিএসটি পরীক্ষা আপনাকে ন্যূনতম তিন পেতে হবে। তার মানে টোটাল সিট সংখ্যা আছে দুইশো পঞ্চাশটি। এরপরে মেনলি আলোচনা করব যে এখানে আবেদন কবে থেকে শুরু হবে। এটা আবেদন কিন্তু জিএসটি পরীক্ষা দেওয়ার পরে শুরু হবে। তো আপনাকে এখন জিএসটির জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে জিএসটির জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া, জিএসটিতে একটা সিট কনফার্ম করা, তারা আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। এটা আমাদের একবার নতুন কোর্স, নতুন কোর্সে নতুনভাবে আপনি প্রিপারেশন শুরু করতে পারবেন। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করতে পারবেন। ক্লাস করে জিএসটিতে একটা সিট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারবেন যদি আপনি মনোযোগ সহকারে সকল ক্লাস করতে পারেন। এখানে টোটাল যারা এক্সাম ব্যাচ আছে পঁচাশিটা এক্সাম নেওয়া হবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা, এটা কোর্স ফি পাঁচশো টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল ধরে ভর্তি করানো হবে। তো এই হলো জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। অবশ্যই জিএসটির জন্য ভালো করে প্রিপারেশন নেন। অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছেন, চান্স হচ্ছে না, হতাশায় আছেন, আর আপনি যদি গুচ্ছর জন্য এখনও লড়াইটা চালাই যেতে পারেন, প্রিপারেশন যদি নিতে পারেন, অবশ্যই আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।